Bandarban এর গহীন Thanchi উপজেলার অনেক অনেক ভিতরে প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অন্যরকম জীবন। আমি সেদিন নিজের চোখে দেখেছি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মধু সংগ্রহের জন্য পাহাড়ি মানুষ কিভাবে সংগ্রাম করে। তাদের হাতে আধুনিক কিছুই নেই, এক হাতে দা আর এক হাতে বাঁশের তৈরি সরল এক কুদানির মতো যন্ত্র। তারপর গর্ত খুঁড়ে খুঁড়ে মাটি সরিয়ে নিচ্ছে ধৈর্যের সঙ্গে। একটু একটু করে তারা এগিয়ে যায়। মাটির গন্ধ, মৌমাছির গুঞ্জন আর পাহাড়ি বাতাস সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। অল্প অল্প ধোঁয়া দিয়ে তারা তাড়িয়ে দিচ্ছে মাটির গভীরে থাকা বন্য মৌমাছিগুলোকে। বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। কিন্তু সবশেষ যা পেল তা ছিল খুবই অল্প। এত পরিশ্রম, এত ঝুঁকি, অথচ মধু প্রায় কিছুই না। আমি তখন শুধু দৃশ্য দেখিনি, আমি দেখেছি জীবনের কঠোর বাস্তবতা। আমি অনুভব করেছি পাহাড়ি মানুষের কষ্ট, তাদের ধৈর্য, তাদের প্রেরণা আর প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্ক। এটা শুধু মধু সংগ্রহের গল্প নয়, এটা প্রকৃতির সঙ্গে মানুষের লড়াইয়ের এক নীরব সাক্ষ্য।